এবছরে আমাদের রিষড়ায় জগদ্ধাত্রী ঠাকুর দেখার প্রথম পর্ব তো তোমরা দেখেইছো, এবার দ্বিতীয় পর্ব নিয়ে চলে এলাম। প্রথমেই যেই প্যান্ডেলটা দিয়ে শুরু করলাম সেটার থিম ছিল বেঁচে থাকার সংগ্রাম। আর এখানে দেখো আমরা ঠাকুর দেখতে দেখতে মায়ের প্রসাদও পেয়ে গেছি। আর এরপর আমরা চলে এসেছি লেলিন মাঠের ঠাকুরটা দেখতে। আর এই ঠাকুরটা এখানে খুবই বিখ্যাত, আর ঠাকুরটা হয়েওছে খুব সুন্দর। আর এরপর আমরা আরেকটি পুজো প্যান্ডেলে চলে এসেছি। আর এই প্যান্ডেলটায় যারা ফুটবল ভালোবাসে তাদের জন্য তো একদম স্বর্গ, বিশেষ করে যারা মেসির ফ্যান তাদের কাছে তো এই প্যান্ডেলটা খুবই ভালো লাগবে। খুব সুন্দর করে সাজিয়েছিল একদম খেলার মাঠ থেকে শুরু করে সব কিছুই। আর ঠাকুরটা তো এত সুন্দর হয়েছিল যে কি বলবো, পুরো রাজরানীর মতো লাগছে। আর এই দেখো চারদিকটা এত সুন্দর করে সাজিয়েছিল, খুব ভালো করে এরা ডিটেলিং করেছিল আর বেশ ভালো লাগছিল। যারা খুব একটা খেলা দেখে না তাদেরও খুব ভালো লাগবে। আর এখানে দেখো মাকে এত সুন্দর লাগছে যে কি বলবো। আর খুব শিগগিরই আমাদের তৃতীয় পর্বও আসছে, তাই তোমরা কি করবে, তোমরা দেখতে থাকবে।